আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক আগেই একটি ভিডিওতে বলেছিলাম বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের বিনাশ নাই। কেন বলেছিলাম জানেন? আপনারা সকল জায়গায় দেখেন এখন আওয়ামী লীগ নেই, আবার সকল জায়গায় আওয়ামী লীগ আছে। গতকালকেও একটা আড্ডার স্থান নিয়ে স্বেচ্ছাসেবক দলের সাথে আওয়ামী লীগের সংঘর্ষ হয়, সেখানে আহত হয় স্বেচ্ছাসেবক দলের নেতা। এই পরিস্থিতিতেও একটা আড্ডার জায়গা নিয়ে এখনো আওয়ামী লীগের সাথে অনেক জায়গায় সংঘর্ষ হচ্ছে এবং গাইবান্ধার মধ্যে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষের মধ্যে আওয়ামী লীগের অনেকজন আহত হয়েছে আজকে এবং বিএনপিরও 5 জন আহত হয়েছে। সকল জায়গায় বলেন আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ নেই, কিন্তু সকল জায়গায় এখন কিন্তু আওয়ামী লীগ বিরাজমান। আওয়ামী লীগ বাংলাদেশের 35 থেকে 50% লোক সমর্থন করে। তো এই আওয়ামী লীগকে আপনারা জেলে কতজনকে ঢুকাবেন আর এই আওয়ামী লীগকে কতজনকে কোণঠাসা করবেন? ধরে নিলাম বাংলাদেশের 2 কোটি আওয়ামী লীগকে জেলে ঢুকিয়ে একবারে কোণঠাসা করে ঘর বাড়ি ছাড়া করলেন, তো আরো যে 5-6 কোটি আওয়ামী লীগ আছে তারা তো প্রতিহত করবেই। কারণ একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ আর কোনো কিছু চিন্তা করে না, বেঁচে থাকবে নাকি মরে যাবে। যেটা 16 বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকার ফলে অনেকের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, তারা বাধ্য হয়ে মরবে না বাঁচবে সেটা চিন্তা করে নাই, কাফনের কাপড় উপরে রাজপথে নেমে গিয়েছিল। এখনো কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের এত জনসমর্থন আছে যে কোনো জায়গায় তাদেরকে যদি অতিরিক্ত কোণঠাসা করা হয় তারা সেখানে প্রতিহত করবে এবং সংঘর্ষ তৈরি হবে। যেটা হচ্ছে, এত চাপে রাখা হচ্ছে, এত মারা হচ্ছে, অনেককে ঢাকায় পেয়ে গণদোলায় দিয়ে মেরে ফেলা হচ্ছে, অনেকে বউয়ের সাথে দেখা করতে গিয়েছে খবর পেয়েছে ওখান থেকে ধরে নিয়ে মেরে ফেলা হচ্ছে। এত কিছু করার পরেও প্রত্যেক জায়গায় আওয়ামী লীগ, প্রত্যেক জায়গায় যুবলীগ, প্রত্যেক জায়গায় ছাত্রলীগের কথা আসতেছে। কেন আসতেছে? কারণ এত পরিমাণে সমর্থন আছে যে জেলে থাকার পরও, অনেকে পালিয়ে থাকার পরও গুটি কয়েক সমর্থক প্রত্যেক এলাকায় থেকেই যায়। কারণ একটা উপজেলার মধ্যে ধরে নিলাম 4 লক্ষ মানুষ, 4 লক্ষ মানুষের মধ্যে আপনার 3.5 লক্ষ মানুষের অর্ধেক অর্ধেক করেন, অর্ধেক করে বিএনপি, অর্ধেক করে আওয়ামী লীগ, আর 50,000 মানুষ ধরলাম অন্যান্য সকল দল করে, তাহলে 1.5 থেকে 2 লক্ষের কাছাকাছি মানুষ প্রত্যেক উপজেলার মধ্যে আওয়ামী লীগ আছে। তো তাহলে ওই উপজেলা থেকে আপনি 10,000 মানুষকে অ্যারেস্ট করালেন, 1,40,000 মানুষ থেকে যায় আওয়ামী লীগ সমর্থনকারী। এখান থেকে 5,000 ধরলাম নেতা, তারা ঘর বাড়ি ছেড়ে পলাতক হয়ে গেল। আরো থাকে আপনার প্রায় 1,35,000 সমর্থনকারী। তো তাদেরকে যখন অতিরিক্ত কোণঠাসা করার চেষ্টা করবেন, অতিরিক্ত মারার চেষ্টা করবেন, তারা তখন প্রতিহত করবে। তো প্রতিহত করার ফলে তাদেরকে সমর্থক হিসেবে চিন্তা তাদের আওয়ামী লীগ। তো এর ফলে সকলে বলবে আওয়ামী লীগ আর বিএনপি সংঘর্ষ হয়েছে। এভাবে করে সকল জায়গায় সংঘর্ষটা হচ্ছে। কারণ এদেরকে এতগুলো মানুষকে তো মেরেও ফেলা যাবে না, ঘর বাড়ি ছাড়া করে অন্য জায়গাও নিয়ে যাওয়া যাবে না, কারণ তারা তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে বসবাস করবে। এত পরিমাণে সারা বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন আছে যে আওয়ামী লীগকে বিনাশ করা কখনোই সম্ভব না। এটা আমি সবসময় বলি, যতদিন পৃথিবীতে কিয়ামত হবে না ততদিন বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ হবে, নিশ্চিহ্ন হবে না, হারিয়েও যাবে না। হয়তো কিছু সময়ের জন্য কোণঠাসা থাকবে, এটা আমি অনেক আগেও বলেছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের আসলেই বিনাশ নাই, এটা কেউ মানেন আর না মানেন। মাসুদ কামাল সাহেব একটা কথা বলেন সাংবাদিক, যে বাংলাদেশ আওয়ামী লীগ পাট গাছ না যে ধরলে উপড়ে ফেলা যায়, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বট গাছ। আর বাংলাদেশ আওয়ামী লীগ কোনো চেয়ার না যে ধাক্কা মারলে সরে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে হিমালয় পর্বত। এটা সকলের মনে প্রাণে বিশ্বাস করা প্রয়োজন। এটা যে বিশ্বাস করবে না সে সত্যিকারের রাজনীতিবিদ না। যতই কথা বলেন সমালোচনার খাতিরে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে, এসব কথা বিশ্বাস করতেই হবে। এই তিনটা জিনিস, যে বাংলাদেশ আওয়ামী লীগ পাট গাছ না বট গাছ, বাংলাদেশ আওয়ামী লীগ কোনো চেয়ার না হিমালয় পর্বত, বাংলাদেশ আওয়ামী লীগের বিনাশ নেই। ধন্যবাদ।